আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের পর্বে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে সবারই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁঠালের বিচি সুন্দর করে ভর্তা করব, তো সেটাই আমি দেখাবো আজকে আপনাদের। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো আমি অনেক সহজভাবে অনেক ইউনিকভাবে এই ভর্তাটা বানিয়েছি। তো শুরু করি চলেন এই ভর্তার রেসিপিটি। তা আমি এখানে কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর সবগুলোই খোসা কিন্তু, আর বিচিগুলো কিন্তু অনেকটাই খোসা শুকিয়ে গেছিলো। তো এগুলো অনেক দিন থেকে একবারে অনেকগুলো জড়ো হয়েছিল, তো ভাবলাম এগুলো সবগুলো ছিলে এরকম করে ভর্তা বানাই। তো আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করব খুব অল্প সময়ে, আপনার 5 মিনিটের মধ্যে এই কাঁঠালের বিচিটা আপনারা সিদ্ধ করতে পারবেন। তো আমি এখন সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। তো চুলার আঁচটাতে আমি ধীরে দিয়েছি, কারণ এভাবে কাঁচা শুকনা মরিচটা ভাজি করলে এই সুঘ্রাণটা ভালো আসে। তো তাপটা একটু আস্তে দিয়ে আপনারা শুকনো মরিচটা ভেজে নেবেন। তো শুকনো মরিচ আমার ভাজা শেষ, এগুলো আমি এখন উঠিয়ে নিব। আর তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, পরে এটা আমি এই তেলটা ব্যবহার করব, এজন্য একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। তো এখন কিন্তু পেঁয়াজটাও দিয়ে দিলাম। তা এই পেঁয়াজটা কিন্তু একটু বাদামি করে ভাজবো, বেশি ভাজা যাবে না। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা এটা চলে যাওয়ার পরে একটু বাদামি হয়ে আসলে তখনই আমি এই পেঁয়াজটা উঠিয়ে নিব। আর তেলটা আমি একবারে পেঁয়াজ ছাড়া একদম সুন্দর করে ছেঁকে নিয়ে নিব। তো আমার প্রেশার কুকারে কিন্তু দুইটা শিশি দেওয়ার পরে আপনারা এভাবে, তো আমি প্রেশার কুকারের মধ্যে থেকে এভাবে সবগুলো বিচি একবারে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি এভাবে উঠিয়ে নেব। আর এটা কিন্তু খুব কম সময়ে বিচিগুলো সিদ্ধ করা যায়। তো আপনার হাতে যদি সময় কম থাকে তো এইভাবে প্রেশার কুকারে সিদ্ধ করে অল্প সময়ের মধ্যে ভর্তা করতে পারেন। তো আমি এগুলো প্লেটে একটা নিয়ে নিলাম। তো এখন একটু ঠান্ডা হয়েছে, আর একটু একটু ঠান্ডা করে নিচ্ছি।
তো আমি এইভাবে চামচের সাহায্যে একটু করে চাপতে চাপতে নিচ্ছি, দেখি তো হাতে ভর্তা করা যায়। তো অনেকগুলো কিন্তু নরম একদম তুলতুলে হয়ে গেছে। তা দুই একটা দেখলাম যে একটু শক্ত আছে, তো তারপর আমি এভাবে হাতের সাহায্যে চেপে দিচ্ছি। যদি হাতের সাহায্যে হয় তো এইভাবে ভর্তা বানাবো, আর এইভাবে বানালেও কিন্তু টেস্ট লাগে খেতে। তো দুই একটা কিন্তু শক্ত আছে, তো আমি এখন এটা পাটায় বেটে নিব, তাহলে একদম ঠিক হয়ে যাবে, ভর্তাটা একদম মিহি হয়ে যাবে। তো এই তো আমি শিলপাটায় একদম সুন্দর করে বেটে নিয়েছি। আর বেটে ভর্তা এই কাঁঠালের বিচিটা এভাবে আমি রেখেছি। এখন আমি এটা সুন্দর করে ভর্তা বানাবো।
তো এখানে আমি শুকনা মরিচগুলো লবণের সাহায্যে একটু ডলে নিচ্ছি, আর ওই পাশে পেঁয়াজটা ভেজে রেখেছি। তো এটা হাতের সাহায্যে কিন্তু এভাবে একটু ডলে নিতে হবে আস্তে আস্তে। আর এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তো আমি মরিচটা এই জন্য একটু বেশি পরিমাণে বেশি দিয়েছি। আমার এটা শেষ। এখন এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে নেব, আর এই তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো এখানে তেল দিয়েছি। এই মরিচ, শুকনা মরিচের সাথে পেঁয়াজের সাথে এই তেলটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে নেবেন। আর আমি কিন্তু ভাজা তেলটা এক্সট্রাভাবে রেখেছি, ওটা পরে ব্যবহার করব। তো হাতের সাহায্যে এভাবে ডলে ডলে নিচ্ছি। এভাবে ভালোভাবে ডলে নিলে কিন্তু ভর্তাটাও খেতে অনেক টেস্ট হয়। তো আমি এখন সিদ্ধ করা যে কাঁঠালের বিচি রেখেছি ওইটা আমি এখন দিয়ে নিচ্ছি এর ভিতরে। দিয়ে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আমি মেখে নেব। তো হাতের সাহায্যে একটু চেপে চেপে এভাবেই আপনার এই মেখে নিতে হবে। তা মরিচ আর পেঁয়াজটা যেন এই কাঁঠালের বিচির সাথে খুব ভালোভাবে মিশিয়ে যায়। আর এই ভর্তাটা এত টেস্ট, তো আপনারা কিন্তু না বানালে এই ভর্তার টেস্টটা বুঝবেন না। যেহেতু এখন কাঁঠাল নিয়ে অনেক পাওয়া যাচ্ছে, বিচিগুলো বাসায় অনেকগুলো থাকে, তো এক্ষেত্রে কিন্তু যে কোনো সময় আপনারা এভাবে কাঁঠালের বিচি ভর্তা বেনে নিতে পারেন। তো এভাবে আমি চেপে চেপে নিচ্ছি। তো আমি এগুলো গোল গোল শেপ করে রাখবো, যেহেতু খাবার সময় যার যেটা পছন্দ হয় একটা করে উঠে নিতে পারবে। তো আমি এভাবে গোল করে নিব সবগুলো। তো হাতটা পরিষ্কার করে এসে আমি হাতটা এভাবে গোল করে নিচ্ছি হাতের সাহায্যে চেপে চেপে। আর বেশ কয়েকটাই কিন্তু আমার এভাবে হয়ে গেছে। তো এটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে বিচিটা ভর্তা, যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে, তো পরিবারের সব সদস্যেরই কিন্তু এটা পছন্দ হয়ে যাবে। এতক্ষণ আমার ভিডিওটি যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে কাঁঠালের বিচি ভর্তাটা কেমন হলো। তো আমি যে ভেজে রাখা পেঁয়াজ ভাজা মরিচ ভাজা যে তেল ছিল এটা কিন্তু আমি এরকম ভর্তার উপরে দিয়ে নিয়েছি। তো এভাবে দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়, তো আপনারা অবশ্যই এভাবে দিয়ে নেবেন। তো সবাইকে ধন্যবাদ।